হ্যালো, কে বলছেন?
নমস্কার, আমি সিসিবি ব্যাংক থেকে অমৃতা কথা বলছি।
হ্যাঁ বলুন, কী ব্যাপার?
অ্যাকচুয়ালি স্যার, আপনি আমাদের ব্যাংকের অনেক দিনের কাস্টমার। তো আমি এই নতুন বছরে আমাদের ব্যাংক একটা নতুন প্যাকেজ নিয়ে এসছে। অস্ট্রেলিয়াতে চার রাত পাঁচ দিনের একটা ট্রিপ অ্যারেঞ্জ করেছি আমরা আপনার জন্য। চিন্তা নেই, এটা সম্পূর্ণ বিনামূল্যে আমরা আপনাকে নিয়ে যাব। আপনি এই ট্রিপে আপনার সাথে আরও একজনকে নিয়ে যেতে পারেন। তো কাকে নিয়ে যাবেন স্যার আপনি?
আচ্ছা ম্যাডাম, আমার ওয়াইফকে নিয়ে যেতে পারি?
Sure sir, why not. তো আপনি আপনার ওয়াইফের নাম আর আপনার প্যান কার্ডের নাম্বারটা একটু শেয়ার করবেন প্লিজ?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ওর নাম রিনা চ্যাটার্জি, আর আমার প্যান নাম্বার হলো A L C C S one nine six zero L.
Thank you so much sir.
আচ্ছা ম্যাম, কবে যাব আমরা?
কবে যাওয়া হবে এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। আপনি কবে যেতে চান বলুন?
হুম, হ্যাঁ জুন মাসে যেতে পারি। আসলে জুন মাসে আমার ওয়াইফের birthday।
O that's great sir. তাহলে জুন মাসের দশ তারিখে আমরা ট্রিপটা ফিক্স করি।
হ্যাঁ ওকে ম্যাম।
কিন্তু আপনার ট্রিপটা কনফার্ম করার জন্য আমাদের সিক্স ডিজিটের একটা ট্রাভেল কোড লাগবে, যেটা এক্ষুনি আপনার ফোনে পাঠানো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, একটু ধরুন আমি দেখে বলছি।
হ্যাঁ স্যার, নিশ্চয়ই।
Three two four six nine one. ঠিক আছে ম্যাডাম?
একদম ঠিক আছে sir.
Thank you ma'am. আমার ওয়াইফ এটা শুনে খুবই সারপ্রাইজ হবে।
Thank you so much sir. Thanks for being our customer. Have a good day sir.
এই ধরনের প্রলোভনে পা না দিয়ে ব্যক্তিগত তথ্য সর্বদা সুরক্ষিত রাখুন।